সরকার এই নির্বাচনের জন্যে যেই আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করা, এই কাজটি কিন্তু অভ্যুত্থানের পর থেকে একেবারেই করে নাই। আগামী 10 দিন দেশে আইন শৃঙ্খলা সরকারের কিংবা এই নির্বাচন কমিশনের কোনো রকম নিয়ন্ত্রণে নাই।
36 দিনে মাত্র 15 জন নেতাকর্মীকে হত্যাকাণ্ডের শিকার হতে হলো এবং যেই সংখ্যা তারা বলছেন যে 17 মাসে 600টি রাজনৈতিক সহিংসতা ঘটেছে। এত এত হিসেব নিকেশ এবং সেখানে বিএনপির নেতাকর্মীদের সহিংসতার ঘটনায় অংশগ্রহণ সবচাইতে বেশি। সামনে নির্বাচনে আর মাত্র হাতে গুনে 10 দিন বাকি আছে, কি দেখতে যাচ্ছি আমরা? আরো আরো বেশি সহিংসতা।
দেখুন, আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছি। এই সরকার দায়িত্ব নিয়েছিল অভ্যুত্থান পরবর্তী, তারা দেশে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা এবং রাষ্ট্রকে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে দেওয়া, এটাই ছিল এই সরকারের কাজ। এবং এই জন্যে সরকারের যে কমিটমেন্ট ছিল যে তারা বিশেষ করে সংস্কার, এরপরে বিচার এবং নির্বাচন। তো এখন মূল বিষয়টা ছিল নির্বাচন। আমরা বারবার গণফোরামের পক্ষ থেকে যতবারই প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছি, আমরা কিন্তু সবসময় বলেছি যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করা, এবং এর জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা। আর নির্বাচনের সাথে যে প্রতিষ্ঠানগুলো যুক্ত থাকবে, বিশেষ করে আমাদের সিভিল প্রশাসন বলতে আমরা জেলা প্রশাসনকে বুঝি, এবং সেই সাথে পুলিশ প্রশাসন এবং যৌথ বাহিনী। তো এই আমরা যদি খেয়াল করি তাহলে এই সরকার এই নির্বাচনের জন্যে যেই আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করা, এই কাজটি কিন্তু অভ্যুত্থানের পর থেকে একেবারেই করে নাই।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
আপনি যদি খেয়াল করে দেখেন সারা দেশে মব তৈরি হচ্ছে প্রশাসনের সামনে, সেখান সরকার তাদেরকে উৎসাহ দিয়েছে এবং তাদের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারে নাই। আপনি যদি খেয়াল করেন যে এই যে থানা থেকে অস্ত্র লুট হয়েছে, যেটা 1333টি টিআইবি আজকে বলছে, আমরা সরকারের কাছে বারবার বলেছি যে এই যে থানা থেকে যে অস্ত্র লুট হলো এবং সেখানে এই কারা এটার সাথে জড়িত ছিল কিংবা এই যে অস্ত্রগুলো কোথায় গেল, এটা তো পাবলিকের কাছে রয়ে গেছে। তাহলে যাদের কাছে রয়ে গেছে তারা তো এই অস্ত্রটা ব্যবহার করবে তাদের সুবিধা মতন সময়। আপনি যদি খেয়াল করে দেখেন এই যে হাদি মারা গেছে, কিন্তু আমরা এটাকে সামনে নিয়ে আসছি, কিন্তু আপনি যদি দেখেন গত বছরে 102 জন নিহত হয়েছে। আর এই তফসিল ঘোষণার পরে যেটা হয়েছে যে মানে 15 জন নিহত হয়েছে, তার মানে কি গড়ে প্রতি 2 দিনে একজন নিহত হচ্ছে। এই সংখ্যা আরও বাড়তে থাকবে এবং আমাদের কাছে যেটা মনে হয় যে এই যে আগামী 10 দিন দেশে আইন শৃঙ্খলা সরকারের কিংবা এই নির্বাচন কমিশনের কোনো রকম নিয়ন্ত্রণে নাই। কারণ নির্বাচন করতে হলে পরে সরকারের যে প্রতিষ্ঠানগুলো নির্বাচনের সাথে যুক্ত তারা কিন্তু নির্বাচন কমিশনের অধীনে। নির্বাচন কমিশনের একটা জায়গায় আছে, তারা কিন্তু অন্যান্যবার আমরা দেখেছি অতিকথন যা বলতো আর কি, তাদের যেটা ছিল, এইবার অতিকথনটা কিছুটা কম, কিন্তু তাদের সক্ষমতা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন।
অতি কথন কম নাকি এই মুহূর্তে আসলে রাজনীতিতে আসলে আমরা কথার যে লড়াই সেটি সবচাইতে বেশি হতে দেখছি?
দেখেন, রাজনৈতিক দলগুলো যখন মাঠে থাকবে তখন তারা নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্যে কিংবা জনগণকে তাদের প্রতি আনার জন্য, দৃষ্টি আকর্ষণের জন্য তারা তাদের নির্বাচনী ইশতেহার নিয়ে কথা বলবে, এটা স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক সহিংসতা যাতে না বাড়ে, রাজনৈতিক দলগুলোর যেমন দায় রয়ে গেছে, সেই সাথে সাথে আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং নির্বাচন কমিশন এবং সরকারকে এইটা বেশি গুরুত্ব দিতে হবে।
জি,